সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossai, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get begin. Viewers, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে খুব সহজে মাত্র নব্বই দিনের রেকর্ডে যে ভুল আছে সেই ভুল আপনি সংশোধন করতে পারবেন। সেটা পারবেন সংশ্লিষ্ট বিভাগে, এক্ষেত্রে আপনাকে আদালতে যেতে হবে না। ভিউয়ার্স, মাত্র নব্বই দিনে আপনার যে রেকর্ড খতিয়ানের ভুল আছে, যে সকল ভুল তন্মধ্যে কোন কোন ভুল আপনি নব্বই দিনের ভিতরে সংশ্লিষ্ট বিভাগ থেকে সংশোধন করে নিতে পারবেন, সেজন্য আপনার আদালত পর্যন্ত যেতে হতে নাও পারে। ইতিমধ্যে যে গেজেটটি প্রকাশিত হয়েছে সেই গেজেটটির আলোকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব। অনেক বড় একটি টপিক এবং অনেক ভাইটাল একটি টপিক, তাই আমি কয়েকটি পার্টে বিভক্ত করে আপনাদের সম্মুখে এই টপিকটি তুলে ধরব, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কিন্তু স্পষ্ট করে ক্লিয়ারলি করে বলা হয়েছে যে the Estate Acquisition and Tenancy Act nineteen fifty eight section one forty four এর বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড প্রণয়ন করা হয়। সর্বশেষ যে জরিপের রেকর্ড খতিয়ান বা রেকর্ড অফ রাইটস, এটাতে আরও বলা হয় চূড়ান্ত মুদ্রিত বা প্রকাশিত হওয়ার পর, that means সেটাকে আমরা প্রিন্ট পর্চা করে থাকি, সেটি প্রকাশিত হওয়ার পর খতিয়ানের কতিপয় ভুল সংশোধন সহকারী ভূমি কমিশনারগণ উক্ত আইনের সেকশন ওয়ান ফোরটি থ্রি মোতাবেক ক্ষমতাপ্রাপ্ত, that means সহকারী কমিশনার বা এসিল্যান্ড, যিনি তাকে একশত তেতাল্লিশ ধারা মোতাবেক তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি এই ভুলগুলি সংশোধন করতে পারবেন। তখন আমাদের সেটেলমেন্ট অফিস থেকে যেই সকল ভূমি কর্মকর্তারা জরিপ কার্য সম্পাদন করেন, সেই জরিপে যেই সকল ভুলগুলি হয়েছে বা যেই সকল ভুল হয়ে থাকে, সেখানে করণিক ভুল থেকে আরও অনেক বড় বড় ভুল হয়ে থাকে। তার মধ্যে মেজর যে এররগুলো, যে মেজর যে এররগুলো রয়েছে তার মধ্যে তার মধ্যে কয়েকটি এরর কিন্তু এই সহকারী কমিশনার তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি এই ভুলগুলো সংশোধন করতে পারবেন। সেই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। উক্ত বিধান মতে ভুল সংশোধনের দায়িত্ব কালেক্টরের পক্ষে, কালেক্টরকে ডিসি সাহেব, জেলা প্রশাসক সাহেব তার পক্ষে ক্ষমতাপ্রাপ্ত রাজস্ব অফিসার হিসাবে সহকারী ভূমি কমিশনারকে অবশ্যই তাকে কিন্তু ক্ষমতা প্রদান করা হয়েছে। চূড়ান্তভাবে মুদ্রিত খতিয়ান যথার্থ ভুল, এই যথার্থ ভুল যেটিকে আমরা সংশোধন করতে পারি, আবার হচ্ছে এটা উনিশশো পঞ্চাশের একশত উনপঞ্চাশ ধারায় এটা কিন্তু সংশোধন করতে পারা যাবে। এখন আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব যে আপনি নব্বই দিনের ভিতরে যেই ভুলগুলি সংশ্লিষ্ট বিভাগ, that means ভূমি সহকারী কমিশনার যিনি, তিনি এটা সংশোধন করে দিতে পারবেন। এই বিষয়টি নিয়ে আমরা শর্টলি কিন্তু অল্পতেই আদালতে চলে যাই। তারপরে এই ভুলগুলি কিন্তু সংশোধন করা সম্ভব হয় না, আদালতে কিন্তু মামলা ঝুলতে থাকে এবং বাদী এবং বিবাদী দুজনেই কিন্তু এটা একটি লং রেঞ্জ প্রসিডিউর বলে এটা কিন্তু সহসা এটা সমাধান হতে চায় না। এখানে যে কথাটি বলা হয়েছে যে কয়টি ভুল, আমি আজকে যে চারটি ভুল নিয়ে আলোচনা করব, এই চারটি ভুল আপনি নব্বই দিনের ভিতরে, নাইনটি ডেজের ভিতরে কিন্তু সংশোধন করতে পারবেন। সরকারের প্রকাশিত গেজেট, যেটি নাকি যে ভূমি সচিব মুস্তাফিজুর রহমান সাহেব তিনি এই গেজেটটি কিন্তু সিগনেটরি এবং সচিব মাহমুদ হাসান তিনি কিন্তু এটি প্রকাশ করেছেন যে গেজেটটি, সেটিতে বলা হয়েছে প্রকৃত ভুল এবং যথার্থ ভুল, অ্যাকচুয়াল ভুল, that means প্রকৃত ভুল এবং যথার্থ ভুল যেগুলো, এই ভুলগুলো আপনারা কিন্তু আপনারা কিন্তু সংশ্লিষ্ট বিভাগ থেকে, that means ভূমি সহকারী কমিশনের ওখান থেকে আপনারা সংশোধন করে নিতে পারবেন, ওখান থেকে কিন্তু আপনারা কারেকশন করে নিতে পারবেন। যথার্থ ভুল কোনগুলো, প্রকৃত ভুল এবং যথার্থ ভুল এখানে যেটা লেখা হয়েছে সেটা বলা হয়েছে প্রকৃত ভুল বা যথার্থ ভুল বলতে সেই ধরনের ভুলকে বোঝায় যা জরিপের সময় খতিয়ানের কোনরূপ প্রতারণার উদ্দেশ্যে, that means কোনো ফ্রডুলেন্ট টেন্ডেন্সি উদ্দেশ্যে, উদ্দেশ্য ছাড়া, এই ধরনের উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে করা হয়েছে। That means এখানে কোনো উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়, কোনো উদ্দেশ্য ছিল না এই ভুলটি করার জন্য এবং সরল বিশ্বাসে করা হয়েছে। এই ভুল এতই দৃশ্যমান যে সংশোধন ছাড়াই মালিকানার সত্ত্বের কোনো ক্ষতি সাধন হয় না। That means ভুলটি যদি আপনার খতিয়ানের মধ্যে থাকে তাহলে এটি কখনোই কোনোভাবেই আপনার যে মালিকানা, সেই জমির মালিকানার কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না, সেই কথাটা এখানে বলা হয়েছে। তাহলে ভিউয়ার্স, এই ভুল এতে দৃশ্যমান যে সংশোধন ছাড়াই মালিকানা সুস্পষ্ট হয় এবং এতে স্বার্থ অধিকারী মালিকানা সত্ত্বের কোনো ক্ষতি হয় না। প্রকৃত ভুল বা যথার্থ ভুলের মধ্যে যে চারটা বিষয় এখানে বলা হয়েছে তার এক নম্বরে রয়েছে পিতার মৃত্যুর পরবর্তী সময়ে জরিপকালে সন্তানের নামে সম্পত্তির রেকর্ড হওয়ার কথা থাকলেও সেই সম্পত্তি সন্তানের নামে রেকর্ড না হয়ে মৃত্যু বাবার নামেই রেকর্ড হয়ে গেছে, সেই কথাটা এখানে কিন্তু বলা হয়েছে। এই যে একটি বিষয় যে বাবার মৃত্যুর পরে আপনারা যে সম্পত্তি ভোগ দখলে আছেন, আপোষ বন্টননামা দলিল করেছেন, আপনারা নামজারী করেছেন, সবকিছু কিন্তু পরবর্তী যে রেকর্ড খতিয়ান হয়েছে সেই রেকর্ড খতিয়ানটি আপনাদের নামে না হয়ে বাবার নামে হয়ে গেছে। এই রেকর্ড খতিয়ানের জন্য আদালতে যেতে হবে না। এক্ষেত্রে আপনাদের যে কাগজপত্র, সকল কাগজপত্র নিয়ে আপনারা যদি আপোষ বন্টননামা দলিল করে থাকেন, সেইগুলি নিয়ে যখন আপনি এই ভূমি সহকারী কমিশনার যিনি তার কাছে যখন যাবেন তখন এই রেকর্ডটি তিনি সংশোধন করে দিতে পারবেন। That means on behalf of collector, তিনি এই ক্ষমতাবান, তিনি এটা সংশোধন করে দিতে পারবেন। সেকেন্ড থিং, দুই নাম্বার হচ্ছে বৈধভাবে অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না করে পূর্ববর্তী রেকর্ড মালিকের নামে চূড়ান্ত রেকর্ড প্রকাশ করা, অথচ অর্জিত মালিকের নামে নামজারী রেকর্ড হালনাগাদ করা হয়েছে। That means আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন, জমি ক্রয় করার পরে আপনি সেই জমির মূল দলিল এবং পিছনে যে কাগজপত্র আছে, খতিয়ান আছে, সেই খতিয়ান দিয়ে আপনি সরাসরি আপনার নামে নামজারী করে দিয়েছেন। নামজারী করার পর আপনার তো রেকর্ড সংশোধন করে আপনার নামে সবকিছু নিয়ে আসলো। নামজারী করার অর্থ কি? আপনাকে একটা খতিয়ান দেওয়া এবং পূর্ববর্তী মালিকের কাছ থেকে সেই সম্পত্তিটাকে সরাসরি কর্তন করে আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পরে যতটুকু সম্পত্তি আপনি পেয়েছেন সেই সম্পত্তির যে রেকর্ডটি আপনার নামে হালনাগাদ করে দিল, কিন্তু পরবর্তীতে যখন সরকারিভাবে জরিপ আসলো সেই জরিপে আপনার যতটুকু সম্পত্তি আপনার নামজারি করা আছে সেই সম্পত্তিটি যারা জরিপকারক তারা আপনার নামে করে দেওয়ার কথা, বাট করে দেয় নাই, সেই রেকর্ডটি সরাসরি পূর্ব মালিকের কাছে চলে গেছে, যে দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সে দাতার কাছে চলে গেছে। এই যে সমস্যা, এই যে একটা প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু আপনার সম্পত্তি আপনার এই ক্ষেত্রে কিন্তু আপনার থাকবে, সেখানে কোনো ক্ষতি হবে না, কিন্তু রেকর্ডটিতে সংশোধন করে আপনার নামে আনতে হবে। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সেই জন্য বিজ্ঞ আদালতে যেতে হবে আগে, কিন্তু আগে আদালতে আগে যেতে হতো, এখন আদালতে যেতে হবে না। আপনি সরাসরি যদি সেই সহকারী ভূমি কমিশনার, সহকারী কমিশনার ভূমি যিনি, তার কাছে যান, সকল কাগজপত্র নিয়ে তিনি এই যে নতুন গেজেটটা, সে যে পরিপত্রটি, যে প্রজ্ঞাপনটি, এই প্রজ্ঞাপনের আলোকে আপনার এই প্রজ্ঞাপনের ছয় নাম্বার ধারায় স্পষ্ট করে বলা আছে। এখানে আপনি ছয় নাম্বার ধারার দুই নাম্বার উপধারায় এই কথাটি কিন্তু বলা হয়েছে। আপনি সেখান থেকে এটা সংশোধন করে নিয়ে আপনি কিন্তু আসতে পারবেন সেখান থেকে সংশোধন করে। এরপর রয়েছে নাম্বার থ্রি বা তিন নাম্বার হচ্ছে, তিন নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি অর্পিত সম্পত্তি হিসেবে যদি রেকর্ড হয়ে যায়, that means খ তফসিলের সম্পত্তি যদি অর্পিত সম্পত্তি হিসেবে যদি রেকর্ড হয়ে যায়, সেটিও কিন্তু এই ভূমি সহকারী কমিশনার ভূমি তিনি এটি সংশোধন করে দিতে পারবেন। নাম্বার চার অর্থাৎ নাম্বার ফোরে বিজ্ঞ দেওয়ানি আদালতে চূড়ান্ত রায় বা আদেশের সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমির রেকর্ড না হয়ে পূর্বে রেকর্ডীয় ব্যক্তির নামে হয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু একটা বিষয় হচ্ছে আপনি আপনার রেকর্ড সংশোধন করার জন্য আমরা ধরে নিলাম বিআরএস রেকর্ডটি আপনার সব কাগজপত্র থাকা আছে, সব সব কাগজপত্র থাকা সত্ত্বেও সংশোধন করার জন্য মোকদ্দমা করেছেন, বাট মোকদ্দমা করার পরে আপনি সেই সম্পত্তির রেকর্ডের যে জাজমেন্টটি, রায় বা ডিক্রিটি, যে আপনার সম্পত্তি অন্যের নামে হয়েছিল, রায় আপনার পক্ষে চলে এসেছে যে আপনি সম্পত্তিটি আপনি এখন রেকর্ড করে নেবেন। That means যেটি ভুল হয়েছিল সেটি আদালত কর্তৃক আদেশ দিয়েছে যে তিনি প্রকৃত মালিক তার নামে রেকর্ড করে দেওয়া হোক। এই রেকর্ডটি যদি ভুল হয়ে ভুল করে যদি আবার সেই যেই ব্যক্তির নামে ভুলে রেকর্ড হয়েছিল তার নামে যদি আবার রেকর্ড হয়ে যায় কোনো কারণে, এটা যে কোনো সিচুয়েশনে হয়ে যেতে পারে, তাহলে এই আদালতের জাজমেন্টটি দিয়ে তিনি কিন্তু রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। সেই সহকারী কমিশনার ভূমির কাছ থেকে পুনরায় কিন্তু আবার মোকদ্দমা কিন্তু দিতে হবে না। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে চারটি রিজন, এই চারটি বিষয়, এই চারটি বিষয় নিয়ে যদি আপনারা সহকারী কমিশনার ভূমি তথা এসিল্যান্ডের কাছে আপনারা মিসকেস করেন, তবে এখানে একটি কথা বলা হয়েছে, সরাসরি যে সার্ভিস চার্জ, রাজস্ব ফি ইত্যাদি যে কয় ধরনের ফি আছে সেই সকল ফি জমা দিয়ে আপনারা কিন্তু এই রেকর্ড সংশোধনের জন্য এই যে চারটি বিষয় নিয়ে আজকে ডিসকাস করা হলো, এই চারটি বিষয় আপনি কিন্তু এই এসি ল্যান্ড তথা সহকারী কমিশনার ভূমি এর কাছ থেকে আপনারা কিন্তু এই রেকর্ড সংশোধন করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকারিত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।